আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আপনাদেরকে রোড সাইড থেকে জাস্ট অবাক করার মতো কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই ফ্রকগুলো একমাত্র গাউসিয়া রোড সাইডে বরাবর যদি আপনারা আসেন তাকান, তাহলে কিন্তু ভাইয়াদের এই শপটা পেয়ে যাবেন। সো আমি মার্কেটে যেয়ে দেখলাম এই রোড সাইডে এত সুন্দর সুন্দর সব বেবিদের ফ্রক কালেকশন, মানে জাস্ট হচ্ছে পার্টি ফ্রক থেকে শুরু করে গর্জিয়াস আপনারা পেয়ে যাচ্ছেন, নর্মাল ফ্রকও এখানে পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে জিরো সাইজ থেকে শুরু করে কিন্তু বারো থেকে চোদ্দো বছর মেয়ে বাবুদের ফ্রকের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর দাম হচ্ছে মাত্র মাত্র তিনশো টাকা করে। ভাবা যায় এত কম দামে একমাত্র রোড সাইড থেকে কিন্তু আপনারা এই সুন্দর ঈদের এক্সক্লুসিভ পার্টি মেয়ে বাবুদের ফ্রকগুলো কিন্তু কিনতে পারছেন। তাছাড়া যদি আপনারা বিভিন্ন শপে থেকে কিনেন, সেখানে কিন্তু মিনিমাম সাতশো থেকে আটশো টাকার উপরে কিন্তু এক একটা ফ্রকের প্রাইস নেবে। সো ভাইয়ারা যেহেতু রোড সাইডে দিয়েছে, তাই কিন্তু আপনারা অনেক কমে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সক্লুসিভ। আর যেহেতু ঈদ, তাই কিন্তু ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কালেকশন রেখেছে। সো এটা প্রাইস কিন্তু আমি আবারও রিপিট করছি যে তিনশো টাকা থেকে শুরু, আর বাকিটা হচ্ছে ভাইয়াদের সাথে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে হচ্ছে আরেকটু কমের মধ্যে নিতে পারবেন। আর স্টার্ট প্রাইজিং হচ্ছে তিনশো টাকা থেকে শুরু। যাও সো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপুরা একদমই ভুলবেন না। আর কে কী কী আরও ভিডিও দেখতে চাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করবো ভিডিওগুলো করার। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।